গড়ফাতে কালীপুজোর দিন রাত্রে নিজের জামাইবাবুর বিরুদ্ধে এক তরুণীর শ্লীলতাহানির অভিযোগ। গড়ফা থানায় অভিযোগ দায়ের করেছেন ওই তরুণী। ইতিমধ্যেই তার জামাইবাবুকে গ্রেপ্তার করেছেন গড়ফা থানার পুলিশ আধিকারিকেরা।
নারী নিগ্রহ, নারী নির্যাতন, শ্লীলতাহানি হয়েই চলেছে। ফের এক তরুণী শ্লীলতাহানির শিকার। কাঠগড়ায় অভিযুক্ত রিতেশ সিং সম্পর্কে জামাইবাবু হন তরুণীর। বাড়িতে কালীপুজোর পর জামাইবাবুর বাড়িতে বাজি ফাটাতে যান তরুণী। সেখানে মদ্যপ অবস্থায় শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ।
তো আবার অনেকক্ষণ বলে যে আমাকে বাজি ফাটা, বাজি ফাটা। তো ওই দাদাটা বেসিক্যালি মানে আমার যে অ্যাকিউজ, হ্যাঁ, তো উনি বলে যে আয় এদিকে বাজি ফাটিয়ে নে।
জামাইবাবু,
তো এরা সবাই বেসিক্যালি পিছনে বসেছিল, আর বসেছিল ইন আ ওয়ে যে মানে আমাদের থেকে মুখ ঘুরিয়ে এদিকে কি হচ্ছে ওরা দেখতে পাবে না, এটা ওদের পেছনে হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা,
তো এবার ওই ছাদের এজটাতে দাঁড়িয়ে আমি একটা রকেট এরম জ্বালাচ্ছি, ও আমাকে এরম হেল্প করবে আসবে। হেল্প মানুষ কিভাবে করেন আপনি তো বুঝতে পারবেন, হ্যাঁ একটা হাত এরম লাগতে পারে, কিন্তু ও তো হাত লাগেনি, হি পিঞ্চড। এটা তো অ্যাক্সিডেন্ট হতে পারে না, না অ্যাক্সিডেন্ট হলে হাত লাগবে।
অভিযুক্তের শাস্তির দাবি করেছেন নিগৃহীতা।
জাস্টিস, অ্যাবসলিউটলি জাস্টিস, কারণ এটার আগেনস্টে আমাদের পিনাল কোডে যা আছে আমি চাইবো ওনার সেই পানিশমেন্টটাই হোক, not just যে আচ্ছা ভুল করেছিস আর করবি না, সেটা তো হয় না।
একদমই তাই। ফলে আরজিকর এবং তারপর দুর্গাপুরের পর গড়ফায় কালীপুজোর রাতে জামাইবাবুর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ। ইতিমধ্যেই গড়ফা থানায় অভিযোগ দায়ের করেছেন ওই তরুণী এবং তার অভিযোগের পরিপ্রেক্ষিতে গোটা বিষয় খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফ থেকে। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.